আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কয়েকটা মেয়ে প্রকাশ্যে রাজধানীর কোনো একটি জায়গায় প্রকাশ্যে তারা ধূমপান করেছিল, আর এই জন্য তারা মূলত মানুষের ধাওয়া খেয়েছিল কিংবা মানুষ তাদেরকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করেছে, সমালোচনা করেছে এবং তারা মূলত সরকারকে, বিশেষ করে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন ওনাকে তারা আলটিমেটাম দিয়েছে এটার বিষয়ে এবং তারা দাবি জানিয়েছে যে তারা চাচ্ছে যেন প্রকাশ্যে নারী পুরুষ সবাই অবাধে ধূমপান করতে পারে, বিড়ি সিগারেট খাইতে পারে। মূলত প্রকাশ্যে জনসম্মুখে ধূমপান করার ক্ষেত্রে বাংলাদেশে একটি আইন আছে যেটা নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ। আর বেসিক্যালি আমাদের দেশের সংস্কৃতিটা হচ্ছে এরকম যে এখানে মূলত কোনো মেয়েরা ধূমপান করে না, আর ওই জায়গায় সে ধূমপান করতেছে এবং প্রকাশ্যে সরকারকে পর্যন্ত আলটিমেটাম দিচ্ছে যে প্রকাশ্যে ধূমপান করার ব্যাপারে তাদেরকে স্বাধীনতা দিতে হবে। এক তো হচ্ছে রমজান মাস, আর এক তো হচ্ছে তারা বিভিন্নভাবে, মূলত এটা ধূমপানের বিষয় না, এটা হচ্ছে মূলত একটা ইস্যু সরকারকে কিংবা বর্তমান দেশে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করার জন্য তারা সর্বপ্রকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই একটা মাধ্যম এরকম বলা যায় যে এটার মাধ্যমে তারা হয়তোবা দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারবে, এরকম চক্রান্ত করছে হয়তোবা, আমি মনে করি আর কি এরকম। আপনারা দেখেন, যদি তারা ধূমপানের কথা বলে, বাংলাদেশের সংস্কৃতিতে মেয়েরা সাধারণত ধূমপান করে না। রিসেন্টলি যদিও কিছু উচ্ছৃঙ্খল মেয়েরা এরকম করতেছে, এটার মেন কারণ হচ্ছে তাদের পারিবারিক শিক্ষা বলতে কোনো কিছুই নাই, তারা পারিবারিকভাবে কোনো শিক্ষা পায় নাই। আর যে সমস্ত মেয়েদেরকে আমি দেখলাম যে তারা দাবি জানাচ্ছে ধূমপানের ব্যাপারে, ওদেরকে তো দেখতেই ওদেরকে কিরকম পুরুষ না মহিলা কোনো কিছু আইডেন্টিফাই করা যায় না যে আসলে সে তার মানে লিঙ্গ কি, সে পুরুষ নাকি সে মহিলা নাকি সে হিজড়া, এটা তাকে দেখে চেনার কোনো উপায় নেই। আর তাদের যে বিশ্রী অবস্থা দেখলে এদেরকে কিরকম একটা অবস্থা, আর ওরা সাধারণত এরকম দাবি করতেই পারে। আর কোনো ভদ্র ঘরের মেয়েরা, হোক সে মুসলিম হোক সে মুসলিম, যে কোনো ধর্মের হোক, তারা কখনোই প্রকাশ্যে বিড়ি সিগারেট খাওয়ার জন্য অথবা ধূমপান করার জন্য দাবি জানাতে পারে না। সো আমরা সরকারকে বলবো এবং দেশের যারা সাধারণ মানুষ আছেন, আপনারা এই বিষয়ে সচেতন হন এবং বেসিক্যালি আপনারা আপনাদের সন্তানদেরকে ধূমপান থেকে বিরত রাখুন। এবং বর্তমানে একটি রমজান মাস চলতেছে, আপনারা জানেন, এটার পবিত্রতা রক্ষা করার জন্য হলেও আপনারা এরকম উচ্ছৃঙ্খলতা থেকে দূরে থাকুন এবং রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করুন। আর এ সমস্ত যারা এই রকম কার্যকলাপ করছে, ওরা মূলত ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করতেছে, অথবা ওদেরকে বলাই যায় যে ওরা ভারতের আদিবাসীর মতো, ওদেরকে দেখতে এরকম দেখা যায়। সুতরাং ওদেরকে সরকার যেন কঠোর হাতে দমন করে, আমরা সেই আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।